মধুপুর বাজারের একাধিক দোকান থেকে শব্দবাজি উদ্ধার করল মধুপুর থানার পুলিশ। সোমবার লক্ষ্মী পূজার দিনে মধুপুর থানার পুলিশ কমলাসাগরের বিভিন্ন বাজারের শব্দবাজি বিরোধী অভিযানে চালায়। এদিন প্রথমে মধুপুর বাজারের বিভিন্ন দোকানে হানা দেয় পুলিশ। মধুপুর বাজারের বেশ কয়েকটি দোকান থেকে উদ্ধার হয় শব্দবাজি। পরবর্তী সময় পুলিশ আনন্দ চৌমুহনী এবং দেবীপুর বাজারের বিভিন্ন দোকানে হানা দেয়, সেখান থেকেও উদ্ধার হয় বিপুল পরিমাণ শব্দবাজি। এদিন প্রায় অর্ধ লক্ষ টাকার শব্দবাজি উদ্ধার করে মধুপুর থানার পুলিশ। মধুপুর থানার এক পুলিশ অফিসার জানান, যে সকল দোকান থেকে শব্দবাজি উদ্ধার হয়েছে সেই সকল দোকানের মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে মধুপুর বাজার, তারপরে দেবীপুর বাজার, আনন্দ চৌমুহনী, এখানে সাউন্ড ক্র্যাকারের বিরুদ্ধে আমরা একটা রেড করছিলাম। রেডে প্রায় 150 প্যাকেটের মতো আমরা বাজি রিকভারি করছি বিভিন্ন দোকান থেকে। এটা আমরা মালিকের নাম পাইছি, এটার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী একটা ব্যবস্থা নেব।